সোমবার কোচবিহার সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিকেলে চারটে নাগাদ কোচবিহারের রবীন্দ্র ভবনে প্রশাসনিক সভা করার পরের দিন মঙ্গলবার রাসমেলা মাঠে রয়েছে তৃণমূল কংগ্রেসের বড় রাজনৈতিক সভা। সেখানে নিজের বক্তব্য তুলে ধরবেন তৃণমূল সুপ্রিমো। তার আগে মুখ্যমন্ত্রীর জনসভাকে ঘিরে রাসমেলার ময়দানে শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে রাসমেলা ময়দান। এদিন রাসমেলা ময়দানে শেষ মুহূর্তে প্রস্তুতি খতিয়ে দেখতে রাসমেলার মাঠে পৌঁছন জেলা যুব নেতৃত্ব। এই জনসভায় লক্ষাধিক মানুষের জনসভা হবে বলে আশাবাদী নেতৃত্ব।
আমরা এক লাখের বেশিও এক লাখের বেশি মানুষ এখানে আসবেন, কারণ নেত্রী যখন রাজপথে থাকবেন একটা আলাদা উৎসাহ উদ্দীপনা সবার মধ্যেই থাকে। আপনারা জানেন জনগণ মন অধিনায়িকা আসছেন, বাংলার মুখ্যমন্ত্রী আসছেন। প্রচুর মানুষ ইতিমধ্যে সকাল থেকে হেলিপ্যাড এবং এই রাসমেলার ময়দানে প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, উৎসুক মানুষ ভিড় করে অলরেডি আজকে থেকে দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণ পরে আমরা তাকে একটা গ্র্যান্ড সেলিব্রেশন করবো কোচবিহার শহরে। প্রচুর মানুষ সেখানে আসবেন। আমাদের বর্ণাঢ্য রিসিপশনের মাধ্যমে তাকে স্বাগতম জানানো হয়। একটা আলাদা উৎসাহ উদ্দীপনা কাজ করছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লেক্স ফেস্টুন থেকে শুরু করে ফ্ল্যাগ থেকে শুরু করে সারা কোচবিহার জেলা, সারা শহর ছেয়ে গিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী কোচবিহারে আসবেন। আমরা প্রত্যেকেই উৎসাহ উদ্দীপনার আবেগে সঞ্চারে আমরা ভেসে উঠেছি। কত কখন নেত্রীকে সামনে কাছে থেকে দেখবার সুযোগ পাবো। আগামীকাল সর্বকালের সেরা ঐতিহাসিক জনসভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখবেন।
জানা গেছে, মঙ্গলবার জনসভার আগে মদনমোহন মন্দিরে পুজো দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর নিয়ে মানুষের মনে আতঙ্ক দূর করতেই মুখ্যমন্ত্রী জেলায় জেলায় রাজনৈতিক সফর শুরু করেছেন। প্রথম সভাটি করেছিলেন বনগাঁয়, তারপর মালদহ, মুর্শিদাবাদ। এবার তিনি দুদিনের সফরে উত্তরবঙ্গের কোচবিহারে যাচ্ছেন।
কেন্দ্রের পরিকল্পনাবিহীন এসআইআর এর আবহে বাংলার মানুষ বিভ্রান্তগ্রস্ত। একবার তারা কেন্দ্রের বিজেপি সরকার নোটবন্দির নামে মানুষকে লাইনে দাঁড় করিয়েছিল, হাজার হাজার মানুষ তখন আতঙ্কগ্রস্ত হয়ে মারা গিয়েছিল। আবার ঠিক এসআইআর এর আবহে বাংলার মানুষ, প্রচুর মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে। কেউ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, বিশেষ করে যারা বয়স্ক মানুষ তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। বালাবুথের ছাপ্পান্ন বছর বয়সী একজন ভদ্রমহিলা হাসনা বিবি, তিনিও এসআইআর এর আতঙ্কে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। তো বাংলার মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টা প্রতিটা সময় তিনশো পঁয়ষট্টি দিন দুই হাজার এগারো থেকে দুই হাজার পঁচিশ তার উন্নয়নের জোয়ার নিয়ে তিনি প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে গেছেন। তাই কেন্দ্রের বিজেপি নেতৃত্বরা যারা ভোট পাখি হয়ে বারংবার ভোটের সময় আসেন, সারা বছর তাদের কোনো অস্তিত্ব নেই, সারা বছর বিজেপিকে কোথাও দেখা যায় না মানুষের পাশে। কিন্তু বাংলার জনগণমন অধিনায়িকা, বাংলার নেত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের প্রত্যেকটি স্তরের মানুষের কথা ভাবেন, বাংলার দশ কোটি মানুষের কথা ভাবেন। বাংলা এবং বাঙালির স্বার্থে তিনি যে মেরুদণ্ড শক্ত করে যে লড়াই করছেন, সে লড়াইয়ের পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি। সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পথ, সেই পথ ধরে কিন্তু আমরা লড়াই আন্দোলনে বাংলার মানুষ এগিয়ে যাবে। কারণ আপনারা জানেন যে বাংলা স্বাধীনতা সংগ্রামে নবজাগরণের পথ দেখিয়েছিল, সেই বাংলার উপর বাংলা বললেই বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে, কখনো বাংলার মানুষকে রোহিঙ্গা তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। এরই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল যুব কংগ্রেস, শাখা সংগঠন প্রত্যেকে নেতৃত্ব দেখানোর পথে নেতৃত্বের আদর্শে আমরা লড়ছি, লড়ব।
বন্যা ধসে বিপর্যয়ের পর এক মাসে তিনবার উত্তরবঙ্গে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, বাকি ছিল কোচবিহার সফর। এবার তাই তার কর্মসূচিতে উঠে এলো এই জেলা। সূত্রে খবর, প্রশাসনের সঙ্গে কথা বলে জেলার যা যা উন্নয়নের কাজ বকেয়া আছে তা দ্রুত শেষ করতে তিনি নির্দেশ দেবেন। সোমবার দুপুরে A B N Seal college ময়দানে নেমে সেখান থেকে বেলা চারটে নাগাদ রবীন্দ্র ভবনে প্রশাসনিক বৈঠক। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় রাস মেলা ময়দানে জনসভা করার আগে তিনি মদনমোহন মন্দিরেও পুজো দেবেন। নবান্নের নির্দেশে কোচবিহার জেলা প্রশাসন আগেই বৈঠকের জন্য প্রস্তুত রয়েছে। প্রশাসনিক বৈঠকে বিশেষ করে গ্রামীণ রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা এবং বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের অগ্রগতি নিয়ে বিস্তৃত আলোচনা হতে পারে বলে সূত্রে খবর। সব মিলিয়ে আগামী বিধানসভা নির্বাচনের দিকেই নজর রেখে মুখ্যমন্ত্রীর এই সফর বলে মনে করা হচ্ছে। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।